Big brother is watching you. পঁচাত্তর বছর আগে জর্জ অরওয়েলের উনিশশো চুরাশি সালে লেখা উপন্যাসে এই সতর্কবার্তা আজ বাস্তবতার ভয়ানক এক প্রতিচ্ছবি হয়ে উঠেছে বাংলাদেশে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে রাষ্ট্রীয় আড়িপাতার জাল এমনভাবে বিস্তৃত হয়েছিল যার কাঁপুনি এখনও টের পাওয়া যাচ্ছে। শুনলে আঁতকে উঠবেন, দুই হাজার পনেরো থেকে পঁচিশ এই দশ বছরে নজরদারি আর স্পাইওয়্যার কেনায় খরচ হয়েছে প্রায় উনিশ কোটি ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় দুই হাজার কোটি টাকারও বেশি। কেবল আপনার কল রেকর্ড নয়, যে কোনো ডিভাইসের পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার মতো কাঠামো তৈরি করা হয়েছিল। বিশেষ করে দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকে ঘিরে নজরদারি সরঞ্জাম কেনা বেড়ে গিয়েছিল, যা ছিল ভিন্ন মতকে গিলে খাওয়ার অস্ত্র। এমন তথ্যই প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার পতন হলেও অদ্ভুতভাবে ফাঁস হতে থাকে অডিও কথোপকথন। গুঞ্জন ছড়ায় এ কাজে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের হাত এখনও সক্রিয়, কারণ National Telecommunications Monitoring Centre N T M C আজও বহাল তবিয়তে রয়েছে। সামরিক গোয়েন্দা ভবন থেকে যাত্রা শুরু করা এই সংস্থাই দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ছয়শো একত্রিশ কোটি টাকা খরচ করেছে আড়িপাতার প্রযুক্তিতে। জাতিসংঘ বলছে এটি বিলুপ্ত করা অত্যন্ত জরুরি, কিন্তু বর্তমান সরকার এখনও নীরব। এই অদৃশ্য শক্তির শিকার হয়েছেন রাজনীতিবিদ মাহমুদুর রহমান মান্না। তার ফোনালাপ ফাঁস করে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়, যাতে তার কাটাতে হয় দুই বছরের কারাদণ্ড। প্রশ্ন জাগে, আজও কি কারো ফোন হ্যাক হচ্ছে, নাকি প্রতিটি চ্যাট বা মেসেজ কোনো অজানা সার্ভারে বন্দী? আইন বলছে গোপনীয়তা মানুষের মৌলিক অধিকার, কিন্তু বাস্তবতায় বাংলাদেশে অন্তত বাইশটি আইনে নজরদারির বৈধতা দেয়া হয়েছে। মানবাধিকার আইনজীবী সারা হোসেন সতর্ক করে বলেন, যদি এসব তথ্যের স্বাধীন পর্যালোচনা না হয় তবে নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা চিরতরে শেষ হয়ে যাবে। এখন অন্তর্বর্তী সরকারের হাতে সুযোগ রয়েছে অবৈধ নজরদারি থামানোর, কিন্তু সময় যত গড়াচ্ছে শঙ্কা ততই বাড়ছে। প্রযুক্তিবিদ সুমন আহমেদ সাবিরের ভাষায়, চেক অ্যান্ড ব্যালেন্স না থাকলে যে কোনো সরকার এই কাঠামো ব্যবহার করে আবারও মানুষকে ভয় দেখাবে।
bangladesh কি তবে অরওয়েলের দুঃস্বপ্নেই আটকে পড়েছে, নাকি সত্যি কেউ এখনও আপনার প্রতিটি কথোপকথন শুনছে? Tushar Islam, Jago news, Dhaka.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।